আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। পবিত্র হজ করতে গিয়ে মক্কা ও মদিনায় হারিয়ে যায় অনেক হাজিরা। হারিয়ে গেলে কি করতে হয় এই সম্পর্কে না জানার কারণে অনেক সমস্যায় ভুগতে হয়। এই নিয়ে বিস্তারিত খবর পাঠ করছি আমি মোহাম্মদ ইউনুস, পবিত্র মক্কা থেকে। প্রতি বছর হজ মৌসুমে সৌদি আরবে একত্রিত হন লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসল্লি। এছাড়াও পূর্ব বছর উমরা পালনের জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সৌদি আরব আসেন ধর্মপ্রাণ মুসলিম নারী পুরুষ। হজ বা উমরা পালন করতে এসে অনেকে নিজের সঙ্গীদের হারিয়ে ফেলেন। এতে করে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। আবার অপরিচিত দেশ, ভিন্ন ভাষা, অপরিচিত জায়গা হারিয়ে গেলে এক ধরনের ভয়ও কাজ করে ভেতরে। সৌদি আরবে পৌঁছে মক্কায় নির্দিষ্ট হোটেলে মালপত্র রেখে হজ যাত্রীরা উমরাহ পালন করতে বের হন। তাড়াহুড়া করে কোনো কিছু বুঝে ওঠার আগে তাওয়াফ সাই করতে গিয়ে সঙ্গীদের হারিয়ে ফেলেন। হজযাত্রী হারিয়ে গেলে তাওয়াফ সাই ঠিকমতো করতে পারেন না। হঠাৎ করে সঙ্গী হারিয়ে গেলে হজযাত্রী দিশাহারা হয়ে পড়েন। হারিয়ে যাওয়া ঠেকাতে কী করবেন? হারিয়ে যাওয়া ঠেকাতে মক্কায় আসার আগেই মানুষ কী কারণে হারিয়ে যায় তা চিহ্নিত করুন। তাহলে হারিয়ে যাওয়ার মতো পরিস্থিতির শিকার হতে হবে না। যেমন এক, মসজিদুল হারাম বিশাল এলাকা জুড়ে প্রায় একশোটি প্রবেশপথ রয়েছে। তাছাড়া মসজিদুল হারাম সম্প্রসারণের জন্য ভেতরে বাহিরে নির্মাণ কাজ চলতেছে। প্রবেশপথগুলো দেখতে একই রকম হলেও নাম ও গেট নম্বর ভিন্ন। প্রবেশপথগুলোর নাম ও নম্বর মুখস্থ করে নিন। দুই নম্বর, ভিড়ের কারণে তাওয়াফ সাই করতে গিয়ে হজযাত্রী বেশি হারান। তাই সঙ্গীকে আগে থেকে চিনিয়ে দিন হারিয়ে গেলে কোথায় অপেক্ষা করতে হবে, যেমন তাওয়াফ শেষ করে কোথায় নামাজ আদায় করবেন তা চিনিয়ে দিন। আবার সাই করতে গিয়ে safa বা malwa পাহাড়ে অপেক্ষা করতে পারেন। তিন নম্বর, মসজিদে হারামে উনাশি নম্বর বাদশাহ ফাহাদ প্রবেশ গেটে সবসময় ভিড় বেশি থাকে, সুতরাং এই গেট ছাড়াও আশপাশের অন্যান্য গেটগুলো ব্যবহার করতে পারেন। চার নম্বর, হোটেলের ঠিকানা বা হোটেলের কার্ড কাছেই রাখুন আপনার সাথে।
পাঁচ নম্বর, সঙ্গী বা গ্রুপ লিডার বা মোয়াল্লেমের ফোন নম্বর সংগ্রহে রাখুন। ছয় নম্বর, মনে রাখতে হবে হারিয়ে যাওয়া হজ যাত্রীদের পথ চিনিয়ে দেওয়ার ক্ষেত্রে মক্কা মদিনার সবাই হেল্পফুল। মক্কায় অবস্থানকারী স্থানীয় প্রবাসী সৌদি নিরাপত্তা কর্মীদের সহায়তা নিতে পারেন। যে কাউকে বললেই পথ চিনিয়ে দেবে। আর কিছু বলতে না পারলেও শুধু বাংলাদেশ বাংলাদেশ বললেও তাকে মক্কায় ইব্রাহিম খলিল রোডে বাংলাদেশ হজ অফিস কিংবা মদিনা কিং ফাহাদ একুশ নম্বর গেটের কাছে বাংলাদেশের হজ অফিসে পৌঁছে দেওয়ার লোকের অভাব হবে না। সেখানে গেলে অফিসের IT বিভাগ তার পরিচয় বের করে ঠিকানা মতো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। হাজি বা উমরাকারীরা হজ করতে এসে হারিয়ে গেলে আমার এই নির্দেশনাগুলো যদি পালন করে আশা করি অনেক হেল্পফুল হবে, অনেক সহায়তা হবে, খুবই সহজে তার সঙ্গী এবং হোটেল খুঁজে পাবেন। তো ভালো থাকবেন, এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার সাথে থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।